শুধুমাত্র ব্রণের চিকিৎসায় নির্দেশিত ক্লিন ফ্রেশ জেল এটি ব্যবহার করতে পারেন শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। আপনারা শুধুমাত্র ব্রণের জন্য ব্যবহার করতে পারেন এবং কি আপনার মুখে ব্রণ প্রচুর পরিমাণে উঠছে উঠছে সেটা কিভাবে বন্ধ করবেন বা সমাধান করবেন সে সম্পর্কে তথ্য নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হয়েছি মেডিসিন টিপস এর পক্ষ থেকে। আপনাদের যতই বড় ব্রণ হোক না কেন এক নিমিষে দূর করুন এই ক্লিন ফ্রেশ জেলের মাধ্যমে। আজকে অবশ্যই আপনাকে জানতে হবে যে আপনার মুখে যদি ব্রণ হয়ে থাকে তাহলে হান্ড্রেড পারসেন্ট আমার এই ভিডিও থেকে আপনি উপকৃত হবেন। তো চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে বলবো, যদি ভিডিওটি ভালো লাগে বা যদি সমাধান পান তার আগে বলবো এরকম নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমাদের পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে শুধুমাত্র ব্রণের চিকিৎসায় নির্দেশিত, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য ক্লিন ফ্রেশ জেল ব্যবহার করতে পারেন। অনেকেই ভুলভাল ব্যবহার করে থাকার ফলে সঠিকভাবে রেজাল্ট পান না। সেই কারণে আমি সঠিক তথ্য জেনে শুনে আপনাদেরকে দিয়ে থাকব, যেন আপনার ঘরে বসে থাকা আপনার ব্রণকে নিজেই সমাধান করতে পারেন। ব্রণের জন্য কিভাবে ব্যবহার করবেন তা আপনাকে জানতে হবে। ক্লিন ফ্রেশ জেল এটি হচ্ছে দুই ধরনের উপাদান দিয়ে তৈরি, clindamycin phosphate U S P one point two percent এবং tretinoin U S P zero point zero পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ দুই ধরনের উপাদান দিয়ে তৈরি, যা অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে থাকে। অতএব ব্রণকে আপনার দূর করতে চাইলে প্রথমত আপনাকে ব্যবহারের নিয়ম হচ্ছে, প্রথমে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনার মুখটাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন বা ঠান্ডা পানি হোক বা গরম পানি হোক সেটাকে ধুয়ে নিতে হবে, অর্থাৎ আপনার মুখটাকে পরিষ্কার করে নিতে হবে। অবশ্যই পরিষ্কার করার পর আপনাকে শুকনো কাপড় দিয়ে আপনার মুখটাকে শুকিয়ে নিতে হবে। তারপর অবশ্যই আপনাকে এটি আলতোভাবে এই জেলটি, ক্লিন ফ্রেশ জেলটি আপনাকে ব্যবহার করতে হবে। এখন ব্যবহারের নিয়ম হচ্ছে দিনে দুবার ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহারের পর সানস্ক্রিন ক্রিম ব্যবহার করতে পারবেন। এটি অবশ্যই দিনে দুবার ব্যবহার করতে পারবেন, সকালে সন্ধ্যায়, এবং কি সন্ধ্যায় এটি পারফেক্ট ব্যবহার করলে ভালো হয়। এটি অবশ্যই ব্যবহারের পর সানস্ক্রিন ক্রিম ব্যবহার করতে পারবেন। অবশ্যই আমি আপনাদেরকে সাজেশন করব, আপনি যদি এটি দশ থেকে পনেরো দিন আপনি আপনার মুখে লাগান তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার ব্রণ এক নিমিষে বিদায় নেবে। আপনি নিজেই নিজেই বুঝতে পারবেন যে আপনার যে ব্রণগুলো রয়েছে সেটা দূর হয়ে যাবে। অতএব আমি বলবো, আপনাদের মাঝে এই ক্রিমটি যদি সঠিকভাবে এভাবে ব্যবহার করে থাকেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার ক্রিম মানে এই ক্রিম বা আপনার এই জেলটির মাধ্যমে আপনার ব্রণকে দূর করতে পারবেন।